আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদেরকে খুব সহজ পদ্ধতিতে কাঁচা আমের ঝুরি ভাজা আচার বানিয়ে দেখাবো। তাই বন্ধুরা, আম থাকতে থাকতে কাঁচা আমের ঝুরি ভাজা আচারটি বানিয়ে বহু দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবে, কোনো রকম রোদে দেওয়া ঝামেলা ছাড়াই, আর বিনা তেলেই এই আচারটা বানিয়ে নেওয়া যায়। কিন্তু কেউ দেখে বুঝতেই পারবে না যে আচারটা বিনা তেলে বানানো হয়েছে, এতটাই চকচকে হয়। আসসালামু আলাইকুম, নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম। সর্বপ্রথমে আমি আম নিয়েছি। এরপরে আমটা রেডি করার জন্য আমি এখানে নিয়েছি পানি, আর পানির মধ্যে দিয়ে দিতে হবে নুন। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমের খোসা ছাড়িয়ে আমটাকে কেটে নিতে হবে। তো আমটাকে কেমনভাবে কাটবে সেটাও আমি খুব সহজ করে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে চিকন চিকন করে আমটাকে কাটতে হবে। চিকন চিকন করে কেটে নেওয়ার পর এইভাবে কেটে নিলেই খুব সরু সরু আমটা বেরিয়ে আসবে আর আচারটা খুব সুন্দর হবে। যতটা চিকন চিকন করে কাটতে পারবে ততটাই আচারটা খুব ভালো হবে। এরপরে কেটে রাখা আমটা নুন পানির মধ্যে দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে নুন পানির সঙ্গে আমটাকে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর নুন পানির সঙ্গে এইভাবে পরিষ্কার করে আম ধুলে আমের কালারটা দেখবে খুব সাদা হয়ে যাবে আর আমটা গলেও যাবে না। এরপরে পানি থেকে তুলে একটা ছাঁকনির মধ্যে রেখে দেবো। দিয়ে যখন দেখবে যে পানি ঝরে গেছে তখন আবার পাতিলের মধ্যে ঢেলে নিতে হবে। এরপরে আমি চারটে আমের জন্য এখানে নিয়েছি তিনশো গ্রামের মতো চিনি। চিনির পরিমাপটা তোমরা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এরপরে চিনিটা দিয়ে আমটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভালো করে চিনিটা আমের সঙ্গে মেখে নিয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দিতে হবে। এরপরে আচারের জন্য যে একটা মশলা বানিয়ে নিতে হবে, তার জন্য আমি এখানে এক চামচের মতো পাঁচফোড়ন নিয়েছি আর একটি মাত্র শুকনো লঙ্কা নিয়েছি। লঙ্কাটাকে আমি একটু তিন খান্ডা করে দিয়েছি। এরপরে হালকা আঁচে হালকা ভেজে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু তিতো হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ওইদিকে মশলাটা ভাজা হয়ে গেছে। আর এরপরে আমটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে চিনিটা কতটা গলে গেছে। দেখে তো মনে হচ্ছে একেবারে চিনিটা পুরোপুরিই গলে গেছে, কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে চিনিটাকে গলে গেছে। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি আমটি। এই ঝুরি আমের আচারটা যে এতটা ভালো লাগে খেতে, না বানালে বুঝতে পারবে না যে কতটা মজার একটি এই আমের আচারটা। এরপরে এক কালারটা সুন্দর আনার জন্য আমি এখানে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চিমটির মতো আর হলুদের গুঁড়ো এক চিমটি, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। এখানে তোমরা বিট লবণও ব্যবহার করতে পারো, কিন্তু আমি করিনি, আমি রান্নার নর্মেল নুনই নিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। যখন দেখবে যে একটা বলক চলে এসেছে, তখন ঢাকনা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো জাল করে নিতে হবে। ঢাকনা চাপা দিয়ে জাল করে নেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে ঢাকনাটা মোটেই খুলবে না, দিয়ে কোনো নাড়াচাড়া করবে না। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করতে করতে দেখবে যখন পানিটা শুকিয়ে আসছে তখন হালকা হালকা করে নেড়ে দিতে হবে, যাতে তলায় ধরে না যায় সেই জন্য।
আর আচারটি বহুদিন ধরে ভালো রাখার জন্য দিয়ে দিতে হবে এক চামচের মতো ভিনিগার। আর তোমাদের বাড়িতে যদি ভিনিগার না থাকে সেক্ষেত্রে এক চামচ কাগজি লেবুর রস একটু পানির সঙ্গে মিশিয়ে দিয়ে দিতে পারো। এই আচারটা খেতে এতটা লোভনীয় হয়, দেখতে আর খেতে দুর্দান্ত মজার হয়। তাই বন্ধুরা, পাকা আম যখন বাজারে আছে, এটাও হবে যে কাঁচা আমও এখনও বাজারে আছে। তাই আম শেষ হওয়ার আগে একবার বানিয়ে নিয়ে সংরক্ষণ করে রাখতে পারো। খেতে তোমাদের খুব ভালো লাগবে দেখবে। আর এই রেসিপিটা তোমাদের খুবই কাজে লাগবে। আর যদি তোমাদের খুব ভালো লাগে রেসিপিটা, তাহলে তোমাদের কাছে একটা অনুরোধ, তোমরা আমাকে একটা কমেন্টে জানিও যে আচারের রেসিপিটা কেমন লেগেছে। আমার তো খুব বেশ ভালোই লেগেছে। আর নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আচারটা আমি নামিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে, তাই তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে। দেখো, পুরোপুরি ঠান্ডা হয়নি, আরও একটু ঠান্ডা হলে আচারটা কিন্তু একেবারে ঝুরো ঝুরো হয়ে যাবে। এই জন্যেই তো এর নাম ঝুরো ঝুরি আচার। আসসালামু আলাইকুম বন্ধুরা, খোদা হাফেজ।